আপনারা যখন এতদূর কষ্ট করেছেন, কেন আপনারা এমন কাউকে সুযোগ দিবেন যে নিজের স্বার্থ হাসিলের জন্য আপনার এই কষ্টে পানি ঢেলে দিবে? কেন সেই সুযোগ আপনি দিবেন? কেন? কিছু সংখ্যক লোক তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, স্বার্থ হাসিলের জন্য আমাদের এত কষ্টের মধ্যে পানি ঢালার চেষ্টা করছে।
পিনাকি ভট্টাচার্য, একজন হচ্ছে সাংবাদিক ইলিয়াস। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পেছনের নায়ক যারা, যারা এই রাষ্ট্রকে বুদ্ধিভিত্তিকভাবে সহযোগিতা করেছে, যারা কথার মাধ্যমে স্বৈরাচারীকে জবাব দিয়েছে, যাদের কাছে, যে সমস্ত ব্যক্তিদের কাছে এই গোটা বাংলাদেশের 56,000 বর্গ মাইলের বাংলাভাষী বাংলাদেশি এদেশের মুসলমানেরা বিশেষ করে অনেক অনেক ঋণী, যাদের কাছে ঋণী আমার কাছে মনে হয় তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে পিনাকি ভট্টাচার্য।
ওবায়দুল কাদের বাংলাদেশ থেকে কিভাবে পালিয়ে গেল প্রশাসনকে জবাব দিতে হবে। এটা আমার বক্তব্য নয়, আমার দেশের সুপ্রিম কোর্টের বিচারপতি আজকে বলেছে, মিগেল নোটিশ দিয়েছে ওই পুলিশের আইজিকে, ওবায়দুল কাদের কেমনে পালালো, কিভাবে পালালো, কারা সহযোগিতা করলো, কোন প্রশাসন জড়িত, প্রত্যেককেই জবাব দিয়ে তার আওতায় আনতে হবে। তার কারণ সবার ক্ষমা আছে, কিন্তু ওবায়দুল কাদেরের কোনো ক্ষমা নাই। তার কারণে আর মুখের বিজলেনি দেখে দেখে বাংলাদেশের মানুষের মনটা অতিষ্ঠ হয়ে গেছে। এ কথা কন না কে?
শব্দটার নাম হচ্ছে নেমো খারাম। আমার কাছে আজকে কেন জানি মনে হয় এই শব্দটা বিএনপির জন্য খুবই ভালোভাবে প্রযোজ্য। আপনারা যারা বিএনপির নেতা কর্মী সমর্থক আছেন, আপনারা মনে কষ্ট নিয়েন না। আমরা আপনাদের ভালোর জন্যই কথা বলি, যদিও আপনারা হয়তো অবুঝ, আপনারা বোঝার চেষ্টা করেন না, এই জন্য আমাদেরকে অ্যাটাক করেন, এই জন্যে আমাদেরকে মানে পেশা নিয়েও তুচ্ছ তাচ্ছিল্য করেন, গালাগালি তো আছেই।
এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ তাদের বিভিন্ন চেলা পান্ডা যারা আছে তাদের মাধ্যমে পোস্ট করিয়ে বেড়াচ্ছেন মানুষদেরকে এইরকম বিভিন্ন জায়গায় আক্রান্ত করার জন্য, বিভিন্ন ধরনের উচকে দিচ্ছেন। ডিসেম্বরে শেখ হাসিনা আসবে, জানুয়ারিতে শেখ হাসিনা আসবে, বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা সাধারণ শিক্ষার্থী যারাই আন্দোলন করেছে কারো কোনো হাড্ডি মাংস খুঁজে নাকি পাওয়া যাবে না। এইরকম এক কঠিন পরিস্থিতি আজ বাংলাদেশের মধ্যে চলছে। সেই জায়গা থেকে আপনাদের সবাইকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। এবং আওয়ামী লীগ যেখানে মানে সারা বাংলাদেশে নিশ্চিহ্ন হয়ে যাবে, যেখানে তাদের কোনো অস্তিত্বই থাকবে না, সেখানে আওয়ামী লীগ কি করে এখনো ষড়যন্ত্র করে?
2024-এর গণ অভ্যুত্থানের ভূমিকায় সাংবাদিক ইলিয়াস হোসাইন এবং পিনাকি ভট্টাচার্যকে আপনারা কোন চোখে দেখেন? ইতিমধ্যেই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যকে নিয়ে তুমুল আকারে আলোচনা সমালোচনা হচ্ছে। সাংবাদিক ইলিয়াস হোসাইন সাম্প্রতিক আসিফ নজরুলকে নিয়ে, আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে কিছু ভিডিও প্রকাশ করেছে, যেখানে আসিফ নজরুল সাহেবকে দোষারোপ করিয়েছে বা আসিফ নজরুল অপরাধী এরকম একটা প্রমাণ করেছে। অন্যদিকে বিএনপির শামা ওবায়েদকে নিয়েও কিন্তু চাঞ্চল্যকর তথ্য সাংবাদিক ইলিয়াস হোসাইন ফাঁস করেছে। যার পর থেকে কিন্তু বিএনপির নেতাকর্মীরাও ক্ষিপ্ত হয়েছে বলতে পারেন সাংবাদিক ইলিয়াসের উপরে এবং ঝাড়ু মিছিল করেছে। এছাড়াও কিন্তু বিভিন্ন ভাষায় সাংবাদিক ইলিয়াস হোসাইনকে গালিগালাজ করেছে এবং তাকে সতর্কবার্তা দিয়েছে। এদিকে অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশেষে তিনি কিন্তু লন্ডন থেকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ইঙ্গিত করে। প্রিয় দর্শক, আসলে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি এবং বাংলাদেশের আলেম ওলামারা সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য সম্পর্কে কী বলছে সেটিও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়ে একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
আপনারা যখন এতদূর কষ্ট করেছেন, কেন আপনারা এমন কাউকে সুযোগ দিবেন যে নিজের স্বার্থ হাসিলের জন্য আপনার এই কষ্টে পানি ঢেলে দিবে? কেন সেই সুযোগ আপনি দিবেন? কেন? কিছু সংখ্যক লোক তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, স্বার্থ হাসিলের জন্য আমাদের এত কষ্টের মধ্যে পানি ঢালার চেষ্টা করছে। কেন আপনার পাশে বা পেছনের লোকটা সে যদি নিজের স্বার্থ হাসিলের জন্য এমন কিছু করে যা আপনাকে, আপনার দলকে বিতর্কিত করবে, কেন আপনি সেই সুযোগ দিবেন তাকে? কেন দিবেন? দেবার কি একটি কোনো যৌক্তিক কারণ আছে যে আপনি তাকে সেই সুযোগ দিবেন তার ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য? আমরা তো ব্যক্তি স্বার্থ নিয়ে এখানে কোনো আলাপ করিনি সারাদিন। কেউ কি কারো ব্যক্তি স্বার্থ নিয়ে এখানে সারাদিন আলাপ করেছেন? কেউ ব্যক্তি স্বার্থ নিয়ে আলাপ করেন? প্রত্যেকে আপনার দেশ, দেশের মানুষের জন্য সারাদিন চিন্তা করেছেন, আলাপ করেছেন, কথা বলেছেন। আপনারা একটি কথা আপনারা বলেননি, ভাই মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। ইয়েস, মানুষ যদি বিএনপির দিকে তাকিয়েছে, আপনাকেও তাকাতে হবে জনগণের দিকে, আপনাকেও তাকাতে হবে মানুষের দিকে। অর্থাৎ এই জন্য তাকাতে হবে, তার কথা আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে বুঝতে হবে, আচ্ছা যে আমার এলাকার জনগণ আমি কিভাবে চললে পছন্দ করবে, আমি কিভাবে কথা বললে আমাকে পছন্দ করবে আগে থেকে বেশি, আমি কি করা উচিত কি করা উচিত না, এ বিষয়ে আপনাকে নজর রাখতে হবে। এ বিষয়ে শুধু আপনাকে নজর রাখলে চলবে না, শুধু আপনার একা করলে চলবে না। আপনি যে গলায় যে কার্ডটা, ওখানে একটা পদবি আছে আপনার, এই পদবিটা মানে হচ্ছে আপনি নেতৃত্ব দিচ্ছেন, আপনার আন্ডারে 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন, 1000 জন নেতা বা কর্মী আছে আপনার নিচে যারা, আপনাকে খেয়াল রাখতে হবে তাদেরকে, যাতে তারা কেউ গড়বড় করতে না পারে, গড়বড় করতে না পারে। একটা পরিবারে যেখানে 5 জন, 7 জন, 8 জন, 10 জন ভাই বোন থাকে, দুই একটা একটু দুষ্টু টুষ্টু থাকে, ওগুলোকে একটু টাইট দিয়ে রাখতে হয়, ওগুলোকে টাইট দিয়ে রাখতে হয় যাতে দুষ্টামি না করে, ওই পাশের বাড়ির আমটা যাতে ঢিলা না মারে, পাশের বাড়ি প্রতিবেশী যদি একটু রাগী হয় তো অনেক সময় দুষ্টু ছেলেরা করে কি ঢিলা মারে রাখতে পারে। এই যে পরিবারের ওই যে ভাইটা বা যেই সন্তানটা এরকম একটু দুষ্টামি করে, ওকে টাইট দিয়ে রাখতে হয়। আমাদের দলের মধ্যেও হয়তো এরকম থাকতে পারে, একটু দুষ্টু থাকতে পারে, এদেরকে টাইট দিয়ে রাখতে হবে। এরা বুঝেই হোক না বুঝেই হোক দলের ক্ষতি করে ফেলছে বা ফেলে অনেক সময়, কিন্তু আপনাদেরকে রাখতে হবে। এই যে বললাম যে গলায় পাশটা, এখানে পদবিতে লেখা আছে, এটা তো একটা মর্যাদা আছে। শুধু কি মর্যাদা আছে, মর্যাদার পাশাপাশি একটা দায়িত্ববোধ আছে, একটা দায়িত্ব আছে। সহকর্মীবৃন্দ, আপনাকে সেই দায়িত্ব, যেই পদটা লেখা আছে আপনার এই পাশের মধ্যে, এই দায়িত্বটা আপনাকে নিতে হবে, পালন করতে হবে।
বাংলা ভাষায় একটা শব্দ আছে, শব্দটার নাম হচ্ছে নেমোখারাম। আমার কাছে আজকে কেন জানি মনে হয় এই শব্দটা বিএনপির জন্য খুবই ভালোভাবে প্রযোজ্য। আপনারা যারা বিএনপির নেতা কর্মী সমর্থক আছেন, আপনারা মনে কষ্ট নিয়েন না। আমরা আপনাদের ভালোর জন্যই কথা বলি, যদিও আপনারা হয়তো অবুঝ, আপনারা বোঝার চেষ্টা করেন না, এই জন্য আমাদেরকে অ্যাটাক করেন, এই জন্যে আমাদেরকে মানে পেশা নিয়েও তুচ্ছ তাচ্ছিল্য করেন, গালাগালি তো আছেই। তো বিষয়টা হলো যে এই তো অ্যাবাউট 5 মাস আগে, 5 মাস আগে, বেশি দিন না, 5 মাস আগেও আপনাদের পক্ষে কথা বলার মতো কেউ ছিল না। 5 মাস আগেও আপনাদের কাছে আমরা হিরো ছিলাম। ইলিয়াস, কনক, পিনাকি, আমি, মাসুম, আরো অনেকের নাম বলা যায়। 5 মাস আগেও আপনাদের কাছে আমরা হিরো ছিলাম, আর আজকে আমরা আওয়ামী লীগের দোসর হয়ে গেলাম। এমনও তো হতে পারে এত তাড়াতাড়ি আপনারা মানে মুক্তি পেয়ে গেছেন, এত তাড়াতাড়ি আপনারা মানে আমাদেরকে শত্রু জ্ঞান করা শুরু করেছেন। এমনও তো হতে পারে অ্যাবাউট 3 মাস পরে আবার আপনাদের পক্ষেই হয়তো আমরা কথা বলবো, তখন হয়তো আবার আমাদেরকে হিরো বানাবেন। এই রাজনীতি থেকে আপনাদেরকে বেরিয়ে আসা দরকার। আমার এখনো মনে পড়ে, ইলিয়াস ভাই তো কথা বলা শুরু করেছেন অ্যাবাউট 2018 সালের শেষের দিকে কিংবা 2019 সালে। আমি কথা বলা শুরু করেছি আপনার সম্ভবত 2013 কিংবা 2012 সাল থেকে হবে। তখন আমি ফেসবুকে কথা বলতাম। আমি ইউটিউবে আসলাম 2017 সালের মাঝামাঝি। তো তখন তো আমরা হাতে গোনা কয়েকজন কথা বলতাম, আমি, ইলিয়াস, মাসুম ভাই, সৌদি আরবের সিরাজুল ইসলাম ভাই, উনি হয়তো আপনাদের চোখে অখ্যাত, কেউ চিনে না, সিলেটি মানুষ, অত সাজিয়ে গুছিয়ে বাংলা বলতে পারেন না, কিন্তু কথা বলতেন। তো আরেকজন ছিলেন শাহেদ আলম, উনি তো নিজেকে সাংবাদিক মনে করেন, অ্যাক্টিভিস্ট মনে করেন না। তো উনি হলেন এমন একজন মানুষ যে উনারও একটা আদর্শ আছে, বাম আদর্শ, উনি বাম ঘরানার সাংবাদিক। উনার আদর্শ হচ্ছে মানে জামাত ফোবিয়া, এটা হলো ওনার মূল আদর্শ। জামাত ফোবিয়া হচ্ছে ওনার মূল আদর্শ এবং ওটা নিয়ে উনি লেখালেখি বেশি করেন। তো ওনার নামটা না নিলে আবার উনি মাইন্ডও করতে পারেন, আপনারা আবার তার ফলোয়ার যারা আছেন তারা মনে কষ্ট নিতে পারেন যে নাইব ভাই, শাহেদ ভাই তো অনেকদিন ধরে কথা বলেন। যাই হোক, তো যে কথা বলছিলাম যে সেই 2012, 13, 14, 15, 16, 17, 18, 19 এই সময় এই আমরা 2-3 জন ছাড়া বিএনপি জামাতের পক্ষে কথা বলার মতো কেউ ছিল না, কেউ না, not a single person. আল্লাহর হয়তো কোনো একটা নিয়ামত ছিল এই কোভিড-19, এটা আমি আল্লাহর নিয়ামত বলবো। এই কারণে বলবো যে এই নিয়ামতটা আসার পরে জামাত বিএনপির পক্ষে কথা বলার মতো অনেকেই এসে গেলেন। কেন এসে গেলেন? কাজ কাম নাই, ঘরের মধ্যে বসে থাকে, কি করবে, একটু ইউটিউবিং করি, একটু ফেসবুকিং করি। মানে আমি 2020 সালের কথা বলছি। 2020 সালে জামাত বিএনপির পক্ষে কথা বলার মতো অনেক যোগ্য যোগ্য লোক দাঁড়িয়ে গেল, আমাদের থেকেও যোগ্য যোগ্য লোক দাঁড়িয়ে গেলেন, খুব ভালো লাগার বিষয়। তো যে কথা বলছিলাম, 2020 সালের আগে আমরাই হাতে গোনা কয়েকজন ছাড়া বিএনপি জামাতের পক্ষে কথা বলার মতো একজন মানুষই ছিল না। তখন আমরা আপনাদের কাছে হিরো ছিলাম। ইভেন 6 মাস আগেও আমরা আপনাদের কাছে হিরো ছিলাম। আজকে সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি একজন দেশপ্রেমিক সাংবাদিক। কথা হলো তিনি একজন মানুষ, মানুষের ভুল হবেই। আমি এই যে ধরেন অ্যাবাউট 6 মিনিট কথা বলেছি, বেশি তো কথা বলি নাই, 6 মিনিট কথা বলেছি। আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা যদি আমার এই 6 মিনিট নিয়ে একটু অ্যানালাইসিস করেন, এই 6 মিনিটের বক্তব্য নিয়ে একটু অ্যানালাইসিস করেন, আমি নিশ্চিত আপনারা আমার ভুল বের করতে পারবেন। কেন? আমি মানুষ, আমার ভুল থাকবেই, মানুষের ভুল থাকবেই। কোনো মানুষ যদি বলে যে আমি ভুলের ঊর্ধ্বে, তাহলে সে মানুষ না, সে ফেরেশতা অথবা নবী। মানুষের ভুল থাকবেই, ভুল হবেই, এটা আপনি কোনোভাবেই ঠেকাতে পারবেন না। তো ইলিয়াস একজন মানুষ, হতে পারেন একজন সাহসী সাংবাদিক, হতে পারেন একজন দেশপ্রেমিক, কিন্তু তিনি তো মানুষ, তো মানুষেরই তো ভুল হয়, তো ওনারও ভুল থাকতে পারে। সাম্প্রতিক সময়ে তিনি বিএনপির একজন নেত্রী এবং জামাতের একজন নেতা। বিএনপির নেত্রী উনি খুব বড় নেত্রী না, কিন্তু জামাতের যে নেতার বিরুদ্ধে তিনি কথা বলেছেন তিনি কিন্তু অনেক বড় মাপের নেতা, মানে ভাবি জামাতের আমির, জামাতের নায়েবে আমির মানে আমিরের প্রতিনিধি, এবং নায়েবে আমিররাই ভবিষ্যতে আমির হয়, অথবা আমিরের অনুপস্থিতিতে নায়েবে আমিরই আমিরের দায়িত্ব পালন করেন। তাহলে বুঝতে পারছেন যে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের কত বড় নেতা, সেই নেতার বিরুদ্ধে তিনি একটি অভিযোগ নিয়ে এসেছেন। অনুরূপভাবে বিএনপির ওই নেত্রী শামা উবায়েদ, শামা উবায়েদের বিরুদ্ধে তো শুধু অভিযোগ ইলিয়াস করে নাই, শামা উবায়েদের বিরুদ্ধে আমার কাছে অনেক অভিযোগ আছে, আমি নিজে কথা বলেছি। শামা উবায়েদের বিরুদ্ধে অভিযোগ আছে এম রহমান মাসুম, আমাকে না জামাত বানিয়ে দেন কোনো সমস্যা নেই, এম রহমান মাসুম তো আর জামাত না, ইলিয়াসও পুরো বিএনপি, মাসুমও পুরো বিএনপি। ইলিয়াস নিজে নিজে বলেছেন তার ভিডিওতে যে সুষ্ঠু নির্বাচন হলে আমি আমার ভোটটা বিএনপিকেই দেবো, এটা ইলিয়াস অন রেকর্ড বলেছেন। তো ইলিয়াস তো আপনাদের লোক, তারপর আপনি মিডিলে রাখেন, মিডিলে রেখে আপনি অ্যানালাইসিস করেন, এটা দিবালোকের মতো পরিষ্কার। যখন জামাত বিএনপির নির্যাতনের বিরুদ্ধে কথা বলার মতো ইলিয়াস নায়েব মাসুম ছাড়া আর কেউ ছিল না, তখন আমরা আপনাদের কাছে হিরো ছিলাম। আজকে এই শামা উবায়েদের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছে ইলিয়াস ভাই। কি অভিযোগ? শামা উবায়েদ একজন গুপ্তচর, আওয়ামী লীগের গুপ্তচর। শামা উবায়েদ বিএনপির সকল তথ্য স্বৈরাচার হাসিনার কাছে পাচার করেন, কন্টিনিউ তার সাথে যোগাযোগ আছে। এটা হলো শামা উবায়েদের বিরুদ্ধে ইলিয়াস ভাইয়ের অভিযোগ। আর জামাতের একজন শীর্ষস্থানীয় নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে ইলিয়াসের অভিযোগ হচ্ছে তিনি রয়ের এজেন্ট, ভারতের গোয়েন্দা সংস্থার সাথে তিনি যোগাযোগ মেনটেন করে চলেন। শুধু তাই নয়, আওয়ামী লীগের একজন দোসর, তেলবাজ, চামচা, আওয়ামী লীগের উচ্ছিষ্টভোগী সাংবাদিক নাইমুল ইসলাম খান, তিনি 5ই আগস্টের পরে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বাসায় ছিলেন এবং তিনি তাকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছিলেন। এখন আপনি দেখেন, শামা উবায়েদের বিরুদ্ধে ইলিয়াসের অভিযোগ আর জামাত নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে অভিযোগ, এই দুই অভিযোগকে আপনি কম্পেয়ার করেন এবং দুইজন রাজনৈতিক নেতাকে কম্পেয়ার করেন। শামা উবায়েদের তুলনায় সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের অনেক বড় নেতা, শামা উবায়েদ অনেক ছোট নেত্রী। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে ইলিয়াসের করা অভিযোগ আর শামা উবায়েদের বিরুদ্ধে করা অভিযোগ, দুইটা অভিযোগ আপনি কম্পেয়ার করেন, অনেক গুরুতর অভিযোগ কিন্তু সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে। সেই তুলনায় শামা উবায়েদের বিরুদ্ধে করা অভিযোগ কিন্তু অত বড় অভিযোগ না।
অথচ আপনি দেখেন দুই দলই প্রতিক্রিয়া জানিয়েছে ইলিয়াসের বিরুদ্ধে। প্রথমত সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে তিনি যে অভিযোগ এনেছেন, এই অভিযোগ সত্য নয় বলে খুবই শালীন ভাষায় যতটুকু সম্মান দেওয়া যায় ততটুকু সম্মান প্রদর্শন করে ইলিয়াসের বিরুদ্ধে জামাত একটি স্টেটমেন্ট দিয়েছে, একটা বিবৃতি দিয়েছে। দ্বিতীয়বার ইলিয়াস ভাই আবারও সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে একই অভিযোগ এনে আরো একটা অভিযোগ সংযোজন করেছেন, সেটা হচ্ছে নাইমুল ইসলাম খান তার বাসায় ছিলেন এবং তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। এরপর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি একটা ভিডিও বার্তা জামাতের পেজ থেকে প্রকাশ করেছেন। সেখানেও তিনি যথেষ্ট শালীন ভাষায় যথেষ্ট সম্মান প্রদর্শন পূর্বক তিনি ইলিয়াসের অভিযোগ খণ্ডন করার চেষ্টা করেছেন। এবং এই ভিডিওর নিচে, জামাতের বার্তার নিচে জামাতের নেতা কর্মী সমর্থক যারা আছেন তারা কেউই ইলিয়াস ভাইকে গালিগালাজ, ইলিয়াস ভাইকে আক্রমণ করে নাই। এটাই কিন্তু রাজনীতি। অন the other hand আমরা আজকে দেখলাম শামা উবায়েদের বিরুদ্ধে অভিযোগ করার কারণে ইলিয়াসের বিরুদ্ধে শামা উবায়েদের এলাকার নেতৃবৃন্দ তাদের কর্মী বাহিনী নিয়ে তারা ঝাড়ু মিছিল করেছে এবং সেখানে কিছু ভুল তথ্য উপস্থাপন করেছেন। ইলিয়াস হুসাইন, তারা বলেছেন ইলিয়াস আলী, সাংবাদিক ইলিয়াস হুসাইন, তার নাম ইলিয়াস আলী না, এক নাম্বার ভুল। এমন একজন সাংবাদিক যিনি গত দেড় যুগ বিএনপির জামাতের নেতাকর্মীদের নির্যাতনের বিরুদ্ধে, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে জীবন বাজি রেখে কথা বলেছেন, যিনি 6 মাস আগেও বিএনপির নেতাকর্মীদের কাছে হিরো ছিলেন, আজকে তিনি আওয়ামী লীগের দোসর। তো নামটা হলো ইলিয়াস হুসাইন, ইলিয়াস আলী না। এক। দুই হচ্ছে উনি যুক্তরাজ্যে থাকেন না, যুক্তরাষ্ট্রে থাকেন। বারবার বলছেন আপনারা যুক্তরাজ্য, বারবার বলছেন ইলিয়াস আলী। এই তথ্যগত দুইটা ভুল করেছেন আপনারা। তিন নাম্বার, যে ইলিয়াস জামাতের বিএনপির নেতাকর্মীদের কাছে হিরো ছিল, সেই ইলিয়াসকে আজকে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের দোসর বানিয়ে দিয়েছেন এবং আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে তিনি শামা উবায়েদের বিরুদ্ধে বক্তব্য উপস্থাপন করেছেন। এটা রাজনীতি না, খুবই দুর্ভাগ্যজনক। আপনারাও, আমি বলছি না যে ইলিয়াস ভাই যে তথ্যটি বলেছেন সেই তথ্যটি সঠিক, আমি বলছি না। যদি আপনাদের চোখে তথ্যটি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনারা জামাতের মতো একটা স্টেটমেন্ট দিতেন, জামাতের মতো একটা প্রতিবাদ লিপি পত্রিকায় প্রকাশ করতেন, একটা বিবৃতি দিতেন, বা শামা উবায়েদ নিজেই সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের মতো শালীন ভাষায় ইলিয়াস ভাইকে সম্মান প্রদর্শন পূর্বক একটা বার্তা উপস্থাপন করতেন, সেটাই কি ভালো হতো না? আমি বুঝি না, বিএনপির নেতা তারেক রহমান কি বিএনপিকে নেতৃত্ব দিতে ব্যর্থ? বিএনপির নেতা তারেক রহমান কি বিএনপির নেতৃবৃন্দকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না? আপনারা ভাবছেন মানে তারেক রহমান কতটা অসহায়, তার আগে লাস্টের যে ভিডিও বার্তায় তিনি বলেছেন যে বিএনপির নেতৃবৃন্দ মনে করেছে যে বিএনপি ক্ষমতায় চলে গেছে, বিএনপি আদৌ ক্ষমতায় যাবে কিনা আমরা জানি না, কিন্তু আপনারা যা করছেন মনে হচ্ছে যেন আপনারা ক্ষমতা পেয়ে গেছেন। তাতে আমার কাছে মনে হলো যে তারেক রহমান বিএনপির শীর্ষ নেতা হলেও আসলে বিএনপিকে কোনো বিএনপির নেতৃবৃন্দকে তিনি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। তার আরেকটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ইলিয়াসের বিরুদ্ধে ঝাড়ু মিছিল। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। যিনি বিএনপির মুখপাত্র হিসাবে প্রায় এক যুগ সোশ্যাল মিডিয়ায় কথা বলেছেন, জীবন বাজি রেখে কথা বলেছেন, আজও বিএনপির পক্ষেই কথা বলছেন, কিন্তু বিএনপির কিছু কিছু নেতার বিরুদ্ধে তিনি কথাবার্তা বলছেন। সব যে অসত্য তা তো বলবো না। এই যে বিএনপির যে সমস্ত নেতারা আপনার লুটপাটে ব্যস্ত, চাঁদাবাজিতে ব্যস্ত, মামলা বাণিজ্য নিয়ে ব্যস্ত, এগুলো তো সত্য। কই এই বিষয় নিয়ে তো আপনারা কেউ মিছিল করতে আসলেন না যে অমুক নেতাকে বহিষ্কার করা হোক, তমুক নেতাকে বহিষ্কার করা হোক, আমাদের দলের ক্ষতি করতেছে তারা। কই একবারও তো মিছিল বের করলেন না। আপনাদের একজন নেত্রী, ক্ষুদ্র একজন নেত্রী, তার বিরুদ্ধে কথা বলায় আপনারা ঝাড়ু মিছিল করেছেন এমন একজন ব্যক্তির বিরুদ্ধে যিনি আপনাদের কাছে 6 মাস আগেও নায়ক ছিলেন। আমি বিএনপির নেতৃবৃন্দকে বলবো, আপনারা কি আসলেই ক্ষমতা পেয়ে গেছেন? তারেক রহমানের মতোই আমাকে আশ্চর্য হয়ে বলতে হয়, আসলেই কি আপনারা ক্ষমতা পেয়ে গেছেন? একটা বিষয় মনে রাখবেন, অনলাইন যোদ্ধা যারা এই সোশ্যাল মিডিয়ার যুগে, তাদেরকে শত্রু বানাইলে ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। দেখেন, আসিফ নজরুল মনে করেছিলেন যে কিসের পিনাকি কিসের ইলিয়াস, উনার রাষ্ট্র ক্ষমতা উনার হাতে, উনি উনাদেরকে কেয়ারই করেন নাই, উনি উনাদেরকে কেয়ারই করেন নাই, উনি যাচ্ছে তাই মনে করে উনার মতো করে উনি রাষ্ট্র চালাচ্ছেন। কাকে নিয়োগ দেবেন সেটা উনার ব্যাপার, ক্ষমতা উনার হাতে, কি বলবেন সেটা উনার এখতিয়ার। এরকম ভাব কিছুদিন দেখিয়েছিলেন, কিন্তু পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে ইলিয়াসকে থামাতে উনি কত মানুষের দ্বারে দ্বারে গেছেন। উনি আল্লামা সাইদি রহমাহুল্লাহর ছেলে শামীম সাইদির দ্বারস্থ হয়েছেন, উনি শাহেদ আলমের দ্বারস্থ হয়েছেন, উনি আসিফ মাহমুদের দ্বারস্থ হয়েছেন, উনি গুলাম মাওলার অনির দ্বারস্থ হয়েছেন, উনি ফাহাম আব্দুস সালামের দ্বারস্থ হয়েছেন, অনেকের দ্বারস্থ হয়েছেন যে ভাই আমার পক্ষে একটা স্ট্যাটাস লেখেন। কতটা অসহায় এই বিষয়টা বিএনপিকে মাথায় রাখতে হবে।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, কাজ করেছেন, সেই নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে যারা স্বাধীন করে দিয়েছেন, আমাদের সকলের প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, বোনেরা, সেই শিক্ষার্থী ভাই বোনদের বিভিন্ন জায়গায় এখন আক্রান্তের শিকার হচ্ছেন। ইতিমধ্যেই কয়েক জায়গায় মানে দেখেই মনে হচ্ছে যে এটা একটা টার্গেট কিলিং, এবং এই অবস্থা চলতে থাকলে তাহলে সাধারণ শিক্ষার্থীরা নিরাপদ নয়। যারা এই বাংলাদেশকে স্বাধীন করে দেওয়ার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে সবার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে দেশটাকে মুক্ত করে দিলেন, তারা আজকের পরাধীন এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। আমি যার তীব্র নিন্দা জানাই। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার জানা মতে প্রায় ৫-৭ জন শিক্ষার্থী হত্যার শিকার হয়েছে এবং তাদেরকে এমনভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার ধরন বলছে যে এই হত্যাটা সম্পূর্ণ পরিকল্পিত আওয়ামী লীগের ষড়যন্ত্রের অংশ হিসেবে। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ তাদের বিভিন্ন চেলা পান্ডা যারা আছে তাদের মাধ্যমে পোস্ট করিয়ে বেড়াচ্ছেন মানুষদেরকে এইরকম বিভিন্ন জায়গায় আক্রান্ত করার জন্য, বিভিন্ন ধরনের উচকে দিচ্ছেন। ডিসেম্বরে শেখ হাসিনা আসবে, জানুয়ারিতে শেখ হাসিনা আসবে, বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা সাধারণ শিক্ষার্থী যারাই আন্দোলন করেছে কারো কোনো হাড্ডি মাংস খুঁজে নাকি পাওয়া যাবে না। এইরকম এক কঠিন পরিস্থিতি আজ বাংলাদেশের মধ্যে চলছে। সেই জায়গা থেকে আপনাদের সবাইকে সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং আওয়ামী লীগ যেখানে মানে সারা বাংলাদেশে নিশ্চিহ্ন হয়ে যাবে, যেখানে তাদের কোনো অস্তিত্বই থাকবে না, সেখানে আওয়ামী লীগ কী করে এখনো ষড়যন্ত্র করে সাধারণ শিক্ষার্থীদের উপরে আক্রান্ত করে। আজকের স্পষ্ট করে সরকারকে বার্তা দিতে চাই, সেটা হচ্ছে আপনারা আমাদের আন্দোলন সংগ্রামের ফসল সরকার, আপনাদেরকে এই দেশের সাধারণ শিক্ষার্থীরাই বসিয়েছে। অতএব শিক্ষার্থীদের জীবনকে হানি হয়, শিক্ষার্থীরা একটার পর একটা এক এক জায়গায় আক্রান্তের শিকার হয়, সেটা কোনোভাবেই শিক্ষার্থীরা মেনে নিবে না। বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠনও মেনে নেওয়া উচিত নয়। যারা এটা দেখে মনে মনে ভাববেন যে আমার দলের তো কেউ মারা যায়নি, বিচ্ছিন্ন কোনো ঘটনা, তারা ভুল করবেন। এই বিচ্ছিন্ন ঘটনাগুলোই একসময় করতে করতে ঘটতে ঘটতে একটা সংঘবদ্ধ চক্রে রূপান্তরিত হয়। আজকের সে কারণে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের যে কোনো ব্যক্তি আক্রান্ত হলে, সে যদি আমাদের দেশপ্রেমিক হয়, এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে একজন সৈনিক হয়, তার পক্ষে আমাদের কথা বলা দরকার, তার জন্য আমাদের স্টেটমেন্ট দেওয়া দরকার, তার জন্য আমরা দাঁড়িয়ে মানুষের কাছে বলা দরকার যে আমরা কি করছি এবং কি করা উচিত তাদের জন্য। লড়াই করবে না কোনো মানুষই আর নতুন করে সমাজের জন্য ভূমিকা পালন করবে না। সে কারণে আমি স্পষ্ট করে বলছি, আমাদের ভাইদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছি, সেই লড়াই সংগ্রামটা আবারও আমাদেরকে অব্যাহত রাখতে হবে এবং আমরা যাতে যে কোনো মূল্যে আমরা এই ফেসিবাদকে যেভাবে রুখে দিয়েছি সেই রুখে দেওয়াটা এবং ভবিষ্যতে যাতে আরও কোনো ফেসিবাদ গজাতে না পারে সেভাবে আমরা সতর্ক দৃষ্টি রাখতে পারি, সেটাই হচ্ছে আজকের আমার আলোচ্য বিষয়। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা এই বাংলাদেশকে এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় দরকার সেটা হচ্ছে আমাদের মধ্যে ইউনিটি। দল আপনার যেটাই হোক, যে আদর্শেরই হন না কেন, এখন আর আমাদের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার সুযোগ নেই। আওয়ামী লীগ উৎপেতে বসে আছে, যে কোনো মূল্যে ষড়যন্ত্র করবে, শিক্ষার্থীদেরকে হত্যা করবে, যারা যারা বৈষম্য বিরোধী আন্দোলন সহ নেতৃত্ব দিয়েছে, কথা বলেছে, তাদের প্রত্যেককে তারা যে কোনো মূল্যে টার্গেট করে করে বিভিন্ন জায়গায় চক্রান্ত করবে। এই যে গতকালকের একটা ব্যাংক ডাকাতি, দেখেন সবগুলো লিঙ্ক আপ, এগুলো হচ্ছে অস্থিরতা তৈরির জন্য ষড়যন্ত্র। এই যে তাবলিগ জামাতের মধ্যে তিনজন চারজন মানুষকে হত্যা করা, এগুলো সব ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র যাতে করে। এবং ইতিমধ্যেই দেখেছেন যে যারা যারা সেই ষড়যন্ত্রের সাথে তো আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত কোনো ব্যক্তি আসলে বাংলাদেশের শান্তি চায় না, বাংলাদেশের মানুষের শান্তি করতে দিবে না। সে কারণে আমি মনেছি যে এই কারণে আজকের আমাদের সবাইকে সোচ্চার হয়ে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের ষড়যন্ত্রের মোকাবেলা করা দরকার। তারা একবার জিরো পয়েন্টে এসে ব্যর্থ হয়েছে, 30 লাখ লোক আসবে, আসতে পারে নাই। তারা একবার চট করে চলে আসবে, সেটা আসতে পারে নাই। এখন আবার জানুয়ারিতে আসবে বলে বলছে। মানে মিথ্যাচার করে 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 শুধুমাত্র বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করছে। অতএব আমাদের যেমন সতর্ক থাকতে হবে, তেমনি আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ফেসিবাদকে কোনো মূল্যে বাংলাদেশে স্থান দেয়া যাবে না, যাবে না। যেখানেই আপনি আওয়ামী লীগ পাবেন, সম্মিলিতভাবে ওই আওয়ামী লীগের নাম তালিকা করে প্রশাসনকে দিয়ে বাধ্য করে তারপরে এই অবৈধ অগণতান্ত্রিক সংগঠনের সন্ত্রাসীদেরকে আপনারা গ্রেপ্তার করবেন এবং আপনারা সেখানে তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসবেন। কোনো খুনির সাথে রাজনীতি, এবং আমরা যে কোনো মূল্যে ফেসিবাদের সকল চক্রান্ত রুখে দিয়ে বাংলার মানুষের যে মূল আশা আকাঙ্ক্ষা এবং তারা যেটা চায় সেটা আমরা জনগণকে উপহার দিব। জনগণ চায় শান্তিপূর্ণ বাংলাদেশ, জনগণ চায় সকল ধর্মপেশার মানুষ ঐক্যবদ্ধভাবে বসবাস করবে সেরকম একটি বাংলাদেশ, জনগণ চায় শিক্ষার্থী বান্ধব একটি বাংলাদেশ যেখানে সবাই নিরাপদে থাকবে। আজকের আমি এই সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা অনেক দুর্বলতার প্রকাশ করে যাচ্ছেন, যেটা যদি কন্টিনিউ করেন তাহলে আপনাদের কিন্তু আসলে শেষ রক্ষা, শেষ পরিণতি ভালো হবে না। কারণ যারা আপনাদেরকে বসিয়েছে তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব অন্তত আপনাদের। অতএব আমি মনে করি আমাদের এই সরকারকে দ্রুত পদক্ষেপ নিয়ে এই আওয়ামী লীগের সকল চক্রান্ত সম্পর্কে নিজেরা যেমন অবগত হবেন, জাতিকে অবগত করবেন, দেশ বিদেশের মানুষকে অবগত করবেন এবং সবাইকে মিলে সম্মিলিতভাবে আওয়ামী ফ্যাসিবাদের সকল ষড়যন্ত্র রুখে দিবেন, সেটাই আমার সরকারের কাছে প্রত্যাশা থাকবে। জনগণের কাছে, রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছে প্রত্যাশা থাকবে, আপনারা দল করেন কিন্তু নিজেরা নিজেরা একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিয়ে পরিবেশটাকে নষ্ট করবেন না। আপনার দল আপনার করুন, আপনার রাজনীতি আপনি করুন, ছাত্রদের রাজনীতি ছাত্রদেরকে করতে দিন, অন্য মানুষদের রাজনৈতিক দলের চিন্তা চেতনা তাদেরকে করতে দিন। দেশে সুষ্ঠু সুন্দর নির্বাচন হলে যারা বাংলাদেশ আপনি welcome জানাতে হবে, তার চেয়ে যদি অন্য কেউ আসেন তাকেও welcome জানাতে হবে, কিন্তু আমাদেরকে কারো বিরুদ্ধে কারো কাদা ছড়াছড়ি করে পরিবেশ নষ্ট করার কোনো সুযোগ নেই।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো আলোচনা আপনারা শুনেছেন, আলেমদের আলোচনাগুলো আপনারা শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাংবাদিক ইলিয়াস হোসেন যে তথ্যগুলো মাঝে মধ্যে আমাদের মাঝে শেয়ার করে বা যেটা নিয়ে কিন্তু হইচই শুরু হয়ে যায় social media, Facebook, YouTube, TikTok এবং যতগুলো প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়ায়, প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন যখন একটা লোকের পিছনে লাগে বা একটা যার পিছনে লাগুক না কেন, তাকে নিয়ে যখন একটা ভিডিও তৈরি করে বা একটা রিপোর্ট তৈরি করে, তারপরে কিন্তু সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনার জন্ম হয়। তো সাংবাদিক ইলিয়াস হোসেনের নিউজ সম্পর্কে আপনাদের ধারণা কি? সে কি আসলে অসত্য প্রচার করে নাকি সত্য প্রচার করে? এটা আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর Nasir Islamic Media Center-এ প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, ভাইরাল খবর, নিউজ সব কিছু জানতে আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।